আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আগে ছাড়া এখন বর্তমানে অনেক ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে ১০০০ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো এখান থেকে প্রায় আরও ২ সপ্তাহের বেশি আগে। তো আমি এই ১০০০ সাবস্ক্রাইবার উপলক্ষে আমি আপনাদের বলছিলাম যে আপনাদের আমি কিছু ভিডিও দিব, কিছু স্পেশাল আর কি কিছু ভিডিও দিব। তো আমি লাস্ট এক সপ্তাহ অনেক অসুস্থতার ভিতরে ছিলাম আর কি, মানে অনেক অসুস্থ ছিলাম। এই জন্য আমি আপনাদের ওই ভিডিওগুলো আর কি দিতে পারি নাই। তো আজকেও আমি ওই ভিডিওটা আসলে দিতে পারতেছি না, কারণ ওই ভিডিওটা আসলে মেক করতে একটু সময়ের ব্যাপার আর কি। তো আমি যেহেতু মাত্র সুস্থ হলাম, এই জন্য একটু আরও কিছুদিন সময় দেন, আমি ভিডিও ঠিকই দিব। তো আজকে আমি আপনাদের সামনে জাস্ট একটা সাসপেন্ড আইডি আর কি আনসাসপেন্ড করে দেখাবো। তো যেহেতু অনেকদিন পর আপলোড করতেছি, এই জন্য এই ভিডিওর রিচটা হয়তো একটু ডাউন হয়ে যেতে পারে। তো আপনারা একটু বেশি বেশি করে সবাই লাইক করে দিবেন, বেশি বেশি করে একটু কমেন্ট টমেন্ট করে দিবেন, যাতে আমার ইউটিউব চ্যানেলটা আবারও আগের মতন আর কি ভিউ হয়। তো চলুন আমরা ভিডিও মানে এই অ্যাকাউন্টটাকে আপনার সামনে আনসাসপেন্ড করে দেখাই। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা এখন কিন্তু সাসপেন্ড হয়ে গেছে, আর এখানে আপলোড your ID আসতেছে। তো আপনাদের যদি এরকম যদি কারোর যদি সাসপেন্ড হয়ে যায়, মানে অ্যাকাউন্টটা যদি সাসপেন্ড হয়ে যায়, এরকম যদি আপলোড your ID আসে, তাহলে এইখানে আপনাদের এই যে এফবি অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে ওইটার নাম এবং জন্ম তারিখের সাথে 100% মিল আছে এমন একটা ডকুমেন্ট আপনাদের এখানে সাবমিট করতে হবে। যদি নাম এবং জন্ম তারিখের মিল না থাকে তাহলে কিন্তু ভুল করে এখানে কিন্তু সাবমিট করা যাবে না, কারণ এটা কিন্তু এমন একটা স্টেজ, এখানে যদি আপনারা ভুল করেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সরাসরি ডিসেবল হয়ে যাবে, যেটা কিন্তু রিকভারি করা খুবই টাফ। এই জন্য এখানে আপনাদের একটি ডকুমেন্ট সাবমিট করতে হবে, সেটা নাম এবং জন্ম তারিখের সাথে আপনাদের এফবি অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখ 100% মিল আছে। তো আমি এটা এই যে চুজ ফটোতে ক্লিক করে আমি ওইটা কিন্তু এখানে অলরেডি সিলেক্ট করে নিছি। এখন জাস্ট এই যে আপনারা কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। অবশ্যই কিন্তু এই ইনফরমেশনগুলোর জন্য আপনার এফবি অ্যাকাউন্টের সাথে যেন মিল থাকে, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এখানে লেখাই আছে যে Hridoy you submit and appeal, মানে আমি সাবমিটটা করে দিয়েছি, মানে আপিলটা করে দিয়েছি আর কি। এখন আপনাদের ফেসবুকের রিভিউর জন্য ওয়েট করতে হবে। এটা সাধারণত আপনাদের 1 থেকে 2 মিনিট এটা সময় নেয়, আর অনেক আইডিতে 1 ঘন্টা কিংবা 2 ঘন্টাও নেয়, এটা আপনাদের আইডি বিশেষ। তো আমরা একটু ওয়েট করি, রিভিউ আসার পর এই ভিডিওটা আবার শুরু করবো। Okay guys, welcome back. তো আমাদের প্রায় 2-3 মিনিট আর কি রিভিউটা আসছে, তো ভিডিওটা হয়তো মেক করতে একটু লেট হয়ে গেছে, আপনারা একটু সময়টা আগেরটা একটু দেখে নেবেন। তো আমি এখন ডাইরেক্ট সেই ব্রাউজারটা ওপেন করতেছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু আইডিটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি এই অ্যাকাউন্টটা আসলে অ্যাক্টিভ হয়েছে এটা আমি কীভাবে বুঝলাম, এটা হয়তো আপনারা অনেকে বুঝতে মানে এটা হয়তো অনেকে এটা বলতে পারেন। তো অ্যাকাউন্টটা ব্যাক হয়ে গেছে, যার অ্যাকাউন্ট ওর ইমেলে একটা মেল গেছে, সেইতে আমাকে স্ক্রিনশট দিছে যে ভাই আমার ইমেলে একটা ইমেল আসছে। তারপরে আমরা এই ভিডিওটা আবার মেক করতেছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই যে অ্যাকাউন্টটা হয়ে গেছে, এটা যদি আমি একটু এখান থেকে ডেস্কটপ মোডটা অন করি, তাহলে আমি আপনাদের সামনে একদম প্রমাণ সহ আমি এটা দেখাইতে পারবো যে আসলে আমার অ্যাকাউন্টটা ব্যাক হয়ে গেছে। এই যে এখানে সেভ ইনফরমেশন আসতেছে, এই যে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে You are back on Facebook. তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে লেখাই আছে কিন্তু you are back on Facebook. তো আপনারা কিন্তু এটা অফিসিয়াল অ্যাপ দেখে আপনাদের কিন্তু অ্যাপটা ওপেন করার সাথে সাথে এই নোটিফিকেশনটা আসবে। যেহেতু আমি ব্রাউজার দিয়ে করতেছি এই জন্য আমার এটা আসে নাই। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো আমি এই ভিডিওতে একটু আপনারা বেশি বেশি করে একটু লাইক করে দিবেন, কারণ অনেকদিন যেহেতু পরে আপলোড করতেছি এই জন্য ভিডিওর হয়তো রিচটা একটু ডাউন হয়ে যেতে পারে, এই জন্য আপনারা লাইক করে দিবেন। আর আমি আপনাদের ভিডিওটা খুবই দ্রুত নিয়ে আসবো। আমি যেহেতু এখন বর্তমানে আগে ছাড়া অনেক ভালো আছি, এই জন্য আমি ওটা মেক করা অলরেডি স্টার্ট করে দিছি, এই জন্য ওটা আরও কিছুদিন সময় লাগবে, কারণ ওই ভিডিওগুলো খুব ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে হবে, নয়তো আপনারা অনেকে কিছু বুঝতে টুঝতে হয়তো পারবেন না, এই জন্য একটু সমস্যা হতে পারে। তো গাইস, দেখা হবে সেই দিন পর্যন্ত, সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।